হাতে মেহেন্দির ফুল রে দেখাতে সুন্দর। ডাক দিন ডাক দিন ডাক দিন ডাক দিন তুমি মোড়াই আছে মোর যেন তুই চার কর ডাক দিন ডাক দিন ডাক দিন কে देख तेरा ही नाम होगा। उड़ती बादल से पूछो, बहती नदिया से पूछो, इन हवा में पूछो। মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বললে জোসনা।
আর চল করি লে যাব তোকে মোর আর চল করি লে যাব তোকে মোর পাহাড় কিনারে।
যার জন্যে ঝুরে মরি সে তো গেল মধুপুরী গো। ও যার জন্যে ঝুরে মরি সে তো গেল মধুপুরী গো। গেল মধুপুরী না আইল ফিরি, গেল মধুপুরী না আইল ফিরি। দুঃখ বলি বড় তারে গো, দারুণ জ্বালা আমায় দিয়ে গেল সে গো, দারুণ জ্বালা। তাই শোন ললিতা বলি তার, তুমি কর একটা উপকার গো। তুমি গরলানো আমি করি পানো, তুমি গরলানো আমি করি পানো, বিষে ও প্রাণ যায় যেমন বিষে গো, দারুণ বীর জ্বালা আমায় দিয়ে গেল সে গো, দারুণ বীর জ্বালা।
হ্যাঁ বলো তুমি।
ওকে, গুড।
হাই বন্ধু, ওই যে কুলি মুড়ে ঢুকলে আর কোনো করার নাই।
একটু বলো তো, দু কলি বলো, দু কলি বলো।
তারপরে কি কেন মানে কি কেন বলে
কেন?
হাতে মেহেন্দির ফুল রে দেখাতে সুন্দর, দোকানে দুটো দুল ঝলকে রানী তোর
আরে বাহ,
লেনে রে তুই চার কর, কুলি মোড়ায় ঢুকলো বর লেনে রে তুই চার কর, কুলি মোড়ায় ঢুকলো বর, যা ইচ্ছা করে ছেড়ে দিবে কাপড় চুপড়।
আরে বাহ, আরে ভাই,
হ্যাঁ রাগে কাঁপে দমে থর থর, দিবে তোর কাপড়
ঠিক আছে,
ছেড়ে দিবে তোর কাপড় চোপড় রে, কুলি মুড়ায় রাগে কাঁপে থর থর। ধন্যবাদ। এটা আমাদের এখন চলছে আর কি,
ট্রেন্ডিং ট্রেন্ডিং
যেটা হোক যাই এখানে এখন চলছে মার্কেটে, যেটা পাচ্ছে বলছে গণেশ ঢুকে এখানটাই যারা জুনিয়র শিল্পী যারা নতুন শিখছো গায়ে গণেশ দোকান দিবে চলে যাবে। হ্যাঁ ওইটাই ডাক দিন ডাক দিন ডাক দিন ডাক দিন তুমি মোড়াই আছে মোর তুই চার কর, ডাক দিন ডাক দিন ডাক দিন গ্রিন, এটাই চলবে। না রে না রে না রে এসে মার হারায় বসে থাকবে। এসে এসে এমন হবে দেখবে jhumur মানে ছয়াকে জানিবে কিনা যে ছয়া jhumur ছিল বলে এই কুলি মুড়ায় ঢুকলো পর এই সবাই মানে পুরা চলে চলে মানে পুরা ইয়া হবে, এটা পুরা হয়ে যাবে। আর এখন সব কমেডি থানা পছন্দ করছে সবাই।
হ্যাঁ,
যদি পুরুলিয়ার গান গাইতে নাই বা তো তোমার বানিয়া নাই, ঘরে ঘুমা, আর বানিয়া হলো পয়সা নাই, আর পয়সা না হলো সংসার নাই, চলবে না এখন।
তাই না
তাহলে এলে কালচার করো, হ্যাঁ
মানে মেরে পর হচ্ছে এইসব গানগুলা মানে কালচার করে যেতে হবে আজকালের মার্কেটে ঠেকতে গেলে।
পুরা পুরা কালচার। হ্যাঁ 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 পুরা গাদা গাদা গান আছে।
আরো আরো কেমন হিন্দি বাংলা গান
যেমন আর কোন আছে নাচে ইয়া ইয়া গান আছে, তোর বেলে দমে চটে চটে করে দেখ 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 করে, তোর বেলে দমে চটে চটে করে, ছোট ছেলে না পরে কাঁদে কাঁদে মরে, আরে আরে সজনী তোর চলতে জবানি, তোর পাকা পাকা গোল বেলে কাকে খাওয়ালি, দাগ দিন দাগ দিন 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 দাগিন দাগিন চলতে বলে হায় রে সজনী গণেশের ভূমিকায় অমুক মাহাতো বারে চালাক, এই চলে এই চলে গা এই চলে গা, আরো গাদা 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 চলছে এখন।
এখন তো এরকম শিল্পী হয়েছে।
আর কিছু কিছু
হিন্দি গানও কেমন চলছে?
আরো কেমন আরো কেমন
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন হিন্দি গান চলে।
হ্যাঁ, রাজা নাম কি? রাজা না রাজা দিল চির কে দেখ তেরা হি নাম হোগা। ये राजा নাচে ঠে ঠে তা ঠে ঠে তা। उड़ती बादल से पूछो, बहती नदिया से पूछो, इन हवा में पूछो, उनकी पता है मेरा नाम। এটা হচ্ছে অমুক রাজা, ও রাজার ভূমিকায় অমুক দিকে দিকে আলোড়ন সৃষ্টিকারী উস্তাদ অমুক। আর সকালে থানায় করে পাইনি ওয়াট মারি দিল। কত দাদা? দাদা আমরা পঁচিশ। না না, ট্রেন্ডিং সিঙ্গার আছে আমাদের পার্টি, হবে না। হ্যাঁ হবে না। কত তোমার? কত? আর ঝুমরে ঝয় জানে না দেখবে ঝুমরে না দাদা, ওটা হবে না। কোন রকম করে কানা কানি করে ঝুমরে গায়ে ঢুকাইলো। তারপরে আরেকদিন ঢুকে তেরে মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বললে জোসনা ফাঁকি, এটাই চলে। হ্যাঁ, আলোড়ন সৃষ্টিকারী চলছে এখানে, বিশাল ব্যাপার।
এর ব্যাপার চলছে মানে এখন হ্যাঁ, এই সবাই চলছে তো, যেগুলা চলছে সেগুলো তুলে ধরছি।
হ্যাঁ, মার্কেট পুরা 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 তুলে তুলে, হ্যাঁ পুরো তুলে ধরে এমন তুলান তুলা দেখি কুত্তা তো তুলে গেছে দেখি বুঝতে। তুলার সীমা হাঁটু তো তুলতে হয়, তোলার নিয়ম আছে।
অবশ্যই
ঝুলকুড়া জল তল কাদা পরে আলে হাঁটু তো তুলো ঠিক আছে, স্বাভাবিক। তুমি যদি ভাই ভাই গোলা তক তুলে দিও তাহলে তো তোমার পড়ে কি, তাহলে পড়ে কি নাকি, তাহলে পড়ে কি
বেশি উঠাও আছে নাই, সময়কের মধ্যে বুঝিয়ে তোলো।
না। আমার আমি বুঝে গেল, আর বেশি নাই এইগুলো ওরা দেখুন ট্রেন্ডিং।
যারা বুঝবে তারা বুঝিয়ে যাবে, তার কত ডাইরেক্ট করে বলবে।
হ্যাঁ না না না, তবে এটা ধরে রাখা ভালো বটে, কারণ আমরা তো দেখো আমরা তো এলে তো আমাদের কেউ জানতে বলে আমরা জানিয়েছি।
হ্যাঁ ঠিক,
এই ছৌ নাচে এই যা কোনো আমাদের যেমন আমাদের যেমন সংস্কৃতি গিলে এলে আমাদের কেউ জানতে বলে জানিয়েছি না।
অবশ্যই।
হ্যাঁ, যদি যদি কেউ না জানতে তাহলে আমি জানতে পারছি নাই। হ্যাঁ, আর দেখো জনলা সিনেমা জগতের গান আছে, ও জায়গায় থাকতে দাও, সিনেমা থাকুক সিনেমা, তাহলে আমাদের নিজস্বতা কোনটা হইলো, যেটা নিজস্বতা বটে বলি, তাহলে আমরা তো হ্যাঁ খিচুড়ি হয়ে গেল, সকল মিশলো বাদাম সকল মিক্সচার মিক্সচার।
জলও নাই আর মানে। আচ্ছা আচ্ছা,
আমরা যদি মানে মনে করো একটা দামি কথা, কথা হচ্ছে কি, মনে করো দিল্লির লোকে আমরা চৌপাটিটা বুক করেছে, কোন একটা ক্লাব হতেই পারে।
হ্যাঁ অবশ্যই
এখন দিল্লি সারা সারা ভারত সারা বিদেশ আছে চৌপাটি আমাদের, এটা না গর্বের বিষয়, আমরা ছটা বিদেশ আছে। হ্যাঁ, তো দিল্লির লোকে চৌপাটি বুক করেছে, করেছে না, তাহলে ওরা বলে ছৌ নাচ দেখবো, তো ছয়ের সঙ্গে কি বলে পুরুলিয়ার মানভূমের বিখ্যাত ঝুমুর সঙ্গীত বা ঝুমুর গীত বা ঝুমুর গান যেটা পারে বলে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কোথায় যাই যদি দাদা ওরকম বলা হয়, ঢুকে গেছে ছৌ নাচতে। হ্যাঁ হ্যাঁ, সেই সময় যে গানটা বলে, আমি উপর তলার লোক, দিনটা দিনটা সেই উঁচুতে যাবার আমার নেই কোনো অধিকার, আমি নিচের থেকে পাঠিয়ে দিলাম একলা উপহার তুমি আমার। বলে এই শালাটাকে তোদেরকে চুক্তি বটে, হট করে দিয়ে আর বিদায় কর।
উঠে উঠে তারা করছে
ওরা ওরা তো জানে, ও বলে এটা সকল চলে, আর হিন্দি কেন চললো?
হ্যাঁ, তারা তো দণ্ডের জন্য হাঁকা আছে, ঝুমুরটা দেখবে বলে দেখা নাই।
টানছে করে ফুল স্বপ্ন। হ্যাঁ হ্যাঁ ওটা দেখা নাই বলে তো ঝুমুর নাই, নতুন দেখা আমার জীবন আর কি যাবে না, তাহলে আর বিদেশ দেওয়া হলো নাই। এরপর গেল টানতে, চান যাতে হচ্ছে না, আমার মান ভয় করছে এলাকাটা না করা, এটা আমার পক্ষে থেকে বললে।
ঠিক ঠিক, বাহ, ঠিক, ধন্যবাদ।
হ্যাঁ।